हुए बिहार की धरा पर बहुत बहुत अभिनंदन। तो बिहार वाली ताली एक बार बिहार की ओर से माननीय प्रधानमंत्री, यशस्वी प्रधानमंत्री, सर्वाधिक विश्व के लोकप्रिय नेता हमारे इस बिहार की धरती पर हैं। एक अवतारी पुरुष, एक ऐसा पुरुष जिसने भारत को नई ऊंचाइयों पर ले जाने का संकल्प किया है। बिहार का आह्वान, बिहार की ताली, बिहार वाली ताली माननीय प्रधानमंत्री जी के लिए।
बहुत ही ऐतिहासिक क्षण और इस ऐतिहासिक क्षण पर हम देख पा रहे हैं हमारे देश के यशस्वी माननीय प्रधानमंत्री महोदय जी को और साथ में हमारे कई माननीय मंत्रीगण और हमारे बिहार के यशस्वी और विकास पुरुष माननीय मुख्यमंत्री बिहार श्री nitish Kumar ji और अन्य माननीय अतिथिगणों का हम जोरदार तालियों के साथ अभिनंदन करते हैं, स्वागत करते हैं। और ये आज बिहार ने एक बार फिर से इतिहास रचा है।
और ये सिग्नेचर स्टाइल बिहार के लोग माननीय प्रधानमंत्री जी के साथ गमछा लहराकर, ये बिहारी पना का एक अपना अंदाज, अपना आगाज, और माननीय प्रधानमंत्री जी ने इसे एक नया मुकाम दिया है। बहुत आभार माननीय मंत्री प्रधानमंत्री महोदय, बहुत आभार, और सभी माननीय मंत्री महोदय को बहुत बहुत बधाई। बिहार की धरा पर माननीय प्रधानमंत्री जी का आगमन, आदरणीय मुख्यमंत्री जी का शपथ ग्रहण, बहुत बहुत बधाई।
माननीय गणमान्य अतिथियों की उपस्थिति में और यहाँ लाखों की संख्या में इस गांधी मैदान में उपस्थित लाखों की संख्या में बिहार की जनता जो खुले दिल से एक बार फिर से नीतीश सरकार का अभिनंदन कर रही है और एक बार फिर से हम विकसित बिहार, बढ़ता बिहार को देख पाएंगे। और साथ ही साथ दूसरे मंच पर सभी हमारे गणमान्य अतिथिगण जो यहाँ पर विराजमान हैं, इस शपथ ग्रहण समारोह के ये सभी साक्षी बने और आज का ये दिन सचमुच कह सकते हैं ऐतिहासिक दिन के रूप में उभर चुका है। आज बीस नवंबर दो हज़ार पच्चीस, हम सभी आज उत्साह हैं, उमंग से भरे हुए हैं और कि आज एक बार फिर से हमारे विकास पुरुष माननीय श्री nitish Kumar ji ने मुख्यमंत्री के रूप में बिहार के मुख्यमंत्री।
আব কি বার বিহারে নীতিশ সরকার দশম বারের জন্য মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করলেন নীতিশ কুমার এবং দুজন উপমুখ্যমন্ত্রী পদ শপথ গ্রহণ করলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। মোট উনিশ জন মন্ত্রী শপথ গ্রহণ করলেন। বিজেপি থেকে দশ জন এবং জেডিইউ থেকে জন মন্ত্রী শপথ গ্রহণ করলেন। পাটনার গান্ধী মূর্তির পাদদেশে শপথ গ্রহণ করলেন। সেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী দামোদর মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরো অনেক উপস্থিত ছিলেন। গান্ধী মূর্তির পাদদেশে শপথ গ্রহণ করলেন। কিন্তু অনেক সময় প্রশ্ন উঠেছিল যে বিহারে বিজেপি বেশি সংখ্যায় সিট আসন জয়লাভ করেছে, তাহলে কি বিজেপির মুখ্যমন্ত্রী হবে? সেটা একেবারে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। যার হাত ধরে বিহার সুশাসন হয়েছে, যার হাত ধরে বিহারে উন্নতি হয়েছে, যার হাত ধরে বিহারে বিকাশ হয়েছে, তাকেই মুখ্যমন্ত্রীর ভার দায়িত্ব দেওয়া হলো। আপকে বার বিহারে নীতিশ সরকার। বিহারের মানুষ একেবারে আরজেডিকে ঢেলে ভোট দিয়েছে। বিহারের মানুষ জঙ্গল রাজকে উপড়ে ফেলেছে। তাই তো সমর্থন করার জন্য মাঠে একবারে উপচে পড়ছে। যেদিকে তাকানো হচ্ছে মানুষে মানুষ উপচে পড়ছে। বিহারের মানুষ তারা সমর্থন করেছে, তারা উপচে পড়ছে। আব কি বার বিহারে নীতিশ সরকার। বিহারে এক সময় ছাত্র ছাত্রীরা স্কুল যেতে পারতো না, কৃষকরা চাষবাস করতে পারতো না, সাধারণ মানুষ হাট বাজার করতে পারতো না। জঙ্গল রাজকে উপড়ে ফেলেছে। আজ বিহার সুশাসন হয়েছে, বিকাশ হচ্ছে। যেখানে মোদিজির দৃষ্টিপাত হবে সেখানে উন্নতি হবে। উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ, গুজরাট, জম্মু কাশ্মীর, যেখানেই মোদিজির দৃষ্টিপাত পড়ে সেই রাজ্যে উন্নতি হবে, বিকাশ হবে। তাই তো বিহারি মানুষ একেবারে ভোট ঢেলে দিয়েছে এনডিএ কে। আজকে কিন্তু প্রধানমন্ত্রী দামোদর মোদী, বিহারিদের গামছা থাকে, প্রধানমন্ত্রীরও গামছা আছে, সেই গামছা খুলে প্রধানমন্ত্রী দামোদর মোদী একটা স্টাইল মেরেছে।
একটা নতুন বিহারি খেলা খেলেছে। যেদিন বিহারের ফল প্রকাশ হলো সেই দিন এই মতো গামছাকে খুলে ঘুরিয়েছিলেন। আজও পাটনার গান্ধী মূর্তির পাদদেশে গামছাকে খুলে ঘুরিয়ে ঘুরিয়ে, এটাই তার নিশানা, এটাই হচ্ছে বিহারি, বিহারের স্টাইল। সেই স্টাইলেই শো করালেন প্রধানমন্ত্রী দামোদর মোদী। তারপরে প্রধানমন্ত্রী দামোদর মোদী এবং নীতিশ কুমার যেভাবে হাসি খুশি যেভাবে দেখা গেছে, এরকম কিন্তু হাসি খুশি কোনোদিন দেখা যায়নি। তাদের উচ্ছ্বাস আনন্দে তারা একেবারে ফেটে পড়ছে। নীতিশ কুমার এবং প্রধানমন্ত্রী দামোদর মোদীর কি একটা দৃশ্য, শুধু ফিল্মের শুটিংকে ফেল করে দিবে বিহারি। এখানে প্রধানমন্ত্রী দামোদর মোদী সবাইকে মাথা, সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী এই মতো আমরা প্রধানমন্ত্রী যে পেয়েছি, আর প্রধানমন্ত্রী যেখানে যেখানে যান, বিহারে বিধানসভার আগে যেভাবে উচ্ছ্বাস ফেটে পড়তো, বিজয়ের পরে তো আরো ফেটে পড়ছে একেবারে বিহারি স্টাইলে প্রধানমন্ত্রী দামোদর মোদী। বিহারে আপকি বার নীতিশ সরকার দশমবারের জন্য মুখ্যমন্ত্রীর পদ শপথ গ্রহণ করলেন। বিহারের মানুষ একেবারে এনডিএ কে ঢেলে ভোট দিয়েছে, তাই তো এত সংখ্যাগরিষ্ঠভাবে বিজয় লাভ করেছে। বিহারে আরো উন্নতি হবে, বিকাশ হবে, যেখানে প্রধানমন্ত্রী দামোদর মোদী দৃষ্টিপাত করেন সেখানে উন্নতি হবে, বিকাশ হবে।